অসহ্য, অসহ্য। আমি পুরুষ মানুষ, মেয়ে মানুষ যদি সারাক্ষণ কানের কাছে ঘেন্নর ঘেন্নর করে তাহলে কি আর ভাল লাগে? খালি কয় বাপের বাড়ি নিয়ে চলো, বাপের বাড়ি নিয়ে চলো। শালার গিন্নি সকাল থেকে কোনো কিছু রান্নাও করেনি, আমাকেও খেতে দেয়নি।
জামাই বাবাজি বাড়ি আছো? জামাই বাবাজি, ও জামাই বাবাজি বাড়ি আছো?
কোন শালা রে? এমনি আমার মেজাজটা ঠিক নাই, খালি জামাই জামাই জামাই। এই কোন শালা রে?
ও জামাই বাবাজি, জামাই।
সর্বনাশ, দিদি আমার শ্বশুর।
কি হও বাবা, সুখী হও।
তার শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা কেমন আছে?
মোটামুটি ভালোই আছে। তা আমার মেয়ে খুব করে তো দেখতেছি না।
দাঁড়ান দেখে দিচ্ছি। এই শালা শ্বশুরের সামনে শ্বশুরের মেয়েকে কি বলে রাখতে হয় আমার তো জানা নাই। শ্বশুরের সামনে নাম ধরে রাখলে শ্বশুর যদি আমার মনে মনে রাগ করে। আপনারা যারা ইউটিউবের মধ্যে আমাদের ভিডিও দেখতেছেন আপনারা একটু বলে দেন তো শ্বশুরের সামনে কি বলে শ্বশুরের মেয়েকে ডাকতে হয়। দূর, আপনাদের কথা তো কিছু শোনা যাচ্ছে না। কি করি? ও আমার ইয়ে, ও আমার টানা না না, ও আমার শ্বশুরের মেয়ে, ও আমার ডালিম।
সুখী হও মা, সুখী হও।
শ্বশুর আব্বা আমার একটু করেন।
তা তোমারে কি করলাম বাবা?
এই যে আপনি মেয়ের যা করলেন
একটু আগে তো তোমারেও করলাম।
আবার করেন, আমি দুইজন একসাথে করেন।
তা তোমার সবাইকে সুখী হও বাবা, খুশি হও।
বাবা মা কেমন আছে বাবা?
তোর মার শরীরটা বেশি ভালো না, কদিন ধরেই তোর মার শরীরটা একটু খারাপ, বেশি ভালো না।
কি গো তোমারে কি বলছিলাম?
কি বলছিলা?
বলছিলাম না মায়ের শরীরটা বেশি একটা ভালো না। মায়ের কিছু হলে মেয়েরা জানতে পারে, আর মেয়ের কিছু হলে মা জানতে পারে।
আর জামাইয়ের কিছু হইলে কেন জানতে পারে? হেই, তুমি কি দাঁড়ায় দাঁড়ায় খালি আব্বার সাথে গল্প করবা? যাও কিছু চা নাস্তার ব্যবস্থা করে দেও।
না, চা আমি খেতে পারবো না, ডাক্তার সাহেব চা খেতে বারণ করেছে।
বাবা ইলিশ মাছের ঝোল আছে, ইলিশ মাছের ঝোল দিয়ে দুটো খেয়ে যাও।
না মা, তোর বাড়িতে খেতে পারবো না।
শালা শ্বশুর কয় কি, আমার বাড়িতে বলে খেতে পারবো না কেন? আমি কি এতই নগণ্য?
বাবা তুমি খেতে পারবে না কেন?
আরে কত আসবো কত খাবো, আগে নানা ভাই আর নানু ভাই আসুক।
আইবো কয়দিন পরেই আইবো।
বাবা তুমি তাই বলে না খেয়ে চলে যাবে?
শুন মা, তোর মা তোরে দেখার জন্য পাগল হয়ে আছে। তাড়াতাড়ি কাপড় গুছিয়ে আমার সাথে চল মা।
ভুলিবার ভুলিবা, শালার শ্বশুর খালি তার মেয়ে নেওয়ার কথা কয়, আমার কথা কয় না।
আরে আরে দেখো দেখো, শুয়ে পড়ছো কেন?
কি করবো? তোমার আব্বা কি কইছে শোনো নাই?
শুনতে তো পাচ্ছি।
তোমার বাবা তোমাকে নিতে এসেছে, আমাকে নিতে আসে নাই।
বাবা, ও বাবা, তুমি আমাকে নিবা, তুমি জামাইকে নিবা না?
আরে সে কথা বলতে হয় নাকি? আমার কি 5টা 10টা জামাই? একটা মাত্র জামাই। আরে তুই না গেলেও চলবে, জামাইকে নিতেই হবে।
কি গো, শুনলে তো বাবা কি বললো?
হ্যাঁ শোনো, তুমি ঘরে গিয়ে লুঙ্গি গামছা জাইঙ্গা যা আছে সব প্যাকেট করো। শোনো, 4 মাসের আগে কিন্তু আর বাড়িতে আসবো না। চলো।